বাংলাদেশের রাজশাহী বিভাগের উত্তর ও পূর্বাঞ্চলের জেলা হচ্ছে নাটোর, যা ইতিহাস আর ঐতিহ্যে ঠাসা একটি জেলা। এই জেলা একসময় রাজশাহী বিভাগের সদর দপ্তর নামে পরিচিত ছিল। এই জেলায় ছিল রাজা রানী, রানী ভবানীর আরও কত ইতিহাস। বিলুপ্ত হয়ে যাচ্ছে আধুনিকের ছোঁয়ায় এই শহরের চিত্র বৈচিত্র্য। শহরের দিকে তাকালেই দেখতে পাবেন উঁকি দিচ্ছে বিভিন্ন ধরনের গাছগাছালি, সবুজের সমারোহ পুরো শহর। শহরের যে পাশেই তাকাবেন সেই পাশেই দেখবেন সবুজ গাছগাছালিতে ভরে গেছে এই প্রাচীনতম শহর। আর কালের বিবর্তনে হয়েছে অনেক উন্নতি, হয়েছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, আবাসিক অনেক ঘরবাড়ি। সময়ের বিবর্তনে আধুনিকের ছোঁয়ায় দিন দিন এই প্রাচীনতম শহর উন্নতিই হচ্ছে। প্রাচীনতম এই শহরের জনপদগুলো দিনে দিনে অনেক উন্নতির দিকেই যাচ্ছে। রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান সব কিছুই উন্নতি হয়েছে।